নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দিনপঞ্জিকা 17 August 2024 খ্রিস্টাব্দ, 32 শ্রাবন 1431 বঙ্গাব্দ, শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 45 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 34 মিনিট। আজ দ্বাদশী তিথি আছে প্রাত 5টা 47 মিনিট। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে বেলা 10টা 54 মিনিট। প্রীতিযোগ আছে 10টা 55, বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। বেলা 10টা 54 গতে বিংশোত্তরী রবির দশা। অপরাহ্ন 5টা 46 গতে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ দ্বিপদ। প্রাত 5টা 47 গতে এক পাত এবং বেলা 10টা 54 গতে ত্রিপাত। আজ যাত্রা নাস্তি, ত্রয়স্পর্শ দোষ, শুভকর্ম দীক্ষা। আজকের দিনের কালবেলা সকাল 7টা 21 মিনিট থেকে 4টে 21 মিনিটের মধ্যে এবং 4টে 58 মিনিট থেকে 6টা 34-এর মধ্যে। এবং আজকের দিনে রাহুবেলা 1টা 46 মিনিট থেকে 3টে 22 মিনিটের মধ্যে। আজ ত্রয়স্পর্শ, দামোদর ও বুদ্ধ দ্বাদশী। সুপ্রিয় বন্ধু, আজকের দিনে আজকের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো থাকবে। আর এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবে, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন।